Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। কারণ আজকে আমরা যাচ্ছিলাম কলকাতাতে। তো সহেলি যাচ্ছিল ওর মামার বাড়িতে। তাও একই দিনে যা, মানে ও একই দিনে না, মানে ও যে তারিখে যাবে তার জন্য আমি বলেছিলাম তোর সঙ্গেও আমি একসাথে চলে যাব। তো যাওয়ার সেরকম আর কি লোক ছিল না, তার জন্য আমরা দুজনে একসাথে যাচ্ছিলাম। আর এখানটায় দেখো আমরা বাসে উঠে গেছি। আর আমি না বাসে একদম উঠতে পারি না, কারণ আমি বাসে উঠলে আমার শরীর প্রচণ্ড খারাপ করে, মানে আমি বমি করে দিই বাসে উঠলে। এই বাসে উঠে যে কতবার বমি করেছি, দুবার অন্তত, মানে বাসে উঠে একবার বমি করেছি, আর বাস থেকে নেমে স্টেশনে গিয়ে একবার বমি করেছি।
দেখো আমরা এখন কোথায় আছি, প্রায় চাপড়ার কাছাকাছি, প্রায় পৌঁছে গেল কৃষ্ণনগরে।
বোঝো তাহলে আমার বাস গাড়িতে আমি একদমই চড়তে পারি না, আমার অবস্থা এতটা খারাপ হয়ে যায়।
এ দেখো গাইস, আমার
তো এখানে সহেলি দেখো এই যে বলছিল আর কি যে আমরা বসে বসে রিলস বানাচ্ছি, আর এই যে বিউটি দুইবার বমি করেছে এটাই বলছিল আর কি।
বিউটির বমি পায়, তার জন্য কোনো
তারপর স্টেশনে পৌঁছে গেছি, আর আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম। ট্রেনটা ছিল বারোটা সাতে, তো আমরা সাড়ে এগারোটার দিকে, এই সাড়ে এগারোটার আগে পৌঁছে গেছিলাম।
ভালোই লাগছে।
তো এখানে সহেলি এসে একটু হাত মুখ ধুয়ে চুল আঁচড়াচ্ছিল, তাই সেটা আমি আবার একটু ক্যাপচার করলাম, হুম আর কি ভিডিও করলাম।
এইদিকে দাঁড়া, এদিকে ভালো লাগছে।
ওর ভঙ্গিগুলো দেখো, চুলটা আঁচড়াচ্ছিল, আর আমি এখানে বসেছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। তো আমি আমি আবার বলছিলাম আর কি, দেখো আজকে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, বমি করে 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 একদম পুরো আমি গেছি। ও তো তাও হাতে মুখে জল দিয়েছে, মানে মুখে জল দিয়েছে, আমি মুখে জল টল কিচ্ছু দিইনি। হ্যাঁ, মানে এত শরীর খারাপ লাগছে আমার কিছু করারই মানে ক্ষমতা নেই, মানে হেঁটে যাবো কি করে সেটাই বুঝতে পারছিলাম না। যাই হোক, তারপরে এখানটায় উম ওর চুল টুল বাঁধলো, তারপরে ওদিকে গেছিলাম আর কি, মানে কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে এসে দেখো এ শুয়ে পড়েছে, ওর নাকি ক্লান্ত লাগছে। দেখেছো শুয়ে পড়েছে, ওর কাণ্ডটা দেখো। আমি আবার ভিডিও করে নিলাম আর হাসছিলাম একটু খুব। তারপরে আমরা <clears throat> চা খেলাম, এখান থেকে চা খেয়েছিলাম আর কি। চাটা খেয়ে তারপরে আর কি কচুরি খেয়েছিলাম আর কি। আমি যেহেতু বাইরের খাবার বেশি পছন্দ করি না, যার জন্য একদম অল্প খেয়েছিলাম। আর বাড়ি থেকে আসার সময় অল্প কটা ভাত খেয়েছিলাম আর কি, আমার শাশুড়ি জোর করে আর কি অল্প কটা ভাত দিয়েছিল। আমি খেতে চাই না কিছু আসার সময়, খেলেও বমি হবে না খেলেও বমি হবে, তবু অল্প কটা খেয়ে এসেছিলাম। তো এখানে ট্রেন আসার অপেক্ষা করছি। এখানে মনে হয় দেবে না, আমাদের মনে হয় তিন নম্বরে দেবে, আমাদের তিন নম্বরে যেতে হবে। তো আমরা তিন নম্বরেই গিয়েছিলাম মানে পরে আর কি। তারপর ট্রেনে যে দেখো অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি ট্রেনে উঠেও পড়েছি আমরা। আর তো দেখো প্রচন্ড ভিড় হয়েছিল ট্রেনে। আমি এতদিন যাতায়াত করছি কিন্তু এতটা ট্রেনে ভিড় দেখিনি, এই প্রথমবার মানে এতটা ভিড় দেখলাম, তাই না? তাই না না সরি, আমার বোন আছে পাশে, যার জন্য আমি একটু ওকে মজা করছিলাম ওর সঙ্গে।
হুম, তারপরে এই দেখো এই যে ট্রেনে উঠে পড়েছি, আর প্রচণ্ড ভিড়, ঠিকঠাক ভিডিও ক্লিপ নিতেও পারিনি। তো আমাদের যেতে যেতে একটা ইউটিউবারের সাথে দেখা হয়ে গেছিলো, মানে রিয়াদির সাথে দেখা হয়েছিল আর ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল। যাই হোক, তো ট্রেন যেখানে চলতেই আছে আর আমরা ভাবছি কখন পৌঁছাবো কখন পৌঁছাবো।
ও বমি করেছে চারবার।
তো এখানে দেখো সহেলি বারবার বলছে এর ক্লান্ত, এর অবস্থা খারাপ, দুবার চারবার বমি করেছে, এটাই ও আমাকে বারবার বলছিল একই কথা।
এরকম রাস্তা তো এই করে দেবে আমি জানি ভয়েস ওভার দিয়ে দিবি।
আর আমি বলছিলাম আর ভিডিও করিস না, চেহারার যার অবস্থা হয়েছে বমি করে করে, একদম মনে হচ্ছে কতদিন খেতে দেওয়া হয়নি আমাকে।
হ্যাঁ।
তারপরে যে শিয়ালদা স্টেশনে বলতে বলতে নেমে গেলাম, বলতে বলতে দেখেছো কত তাড়াতাড়ি নেমে গেলাম। তারপরে এখানে ভাই এসছে ওই যে নিতে আমাকে। সহেলি এবার মানে শিয়ালদা থেকে অন্য বাস ধরে সাঁতরাগাছির বাস ধরে ও সাঁতরাগাছি চলে যাবে, আর আমি যাব আর ভাই যাব হাওড়াতে। তো এখানে দেখো বাসের জন্য অপেক্ষা করছি। তো সহেলি এবার চলে যাবে আর আমরাও আমাদের গন্তব্যে চলে যাব বাস ধরে। তো এখানে এই ব্লগটা শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই বলো, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ।